হাই বন্ধুরা, আমার Bengali house life তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। কিন্তু বাবিনের একটু শরীরটা খারাপ ছিল আগের থেকে, এখন একটু ভালো আছে। আর এখন দেখো এখানে লুচি তরকারি করা হচ্ছে। আজকে হচ্ছে সোমবার, সকাল নটা বাজে। আর সকাল থেকেই দেখো শুরু হয়ে গেছে খাওয়া দাওয়ার তোড়জোড়। এখন লুচি তরকারি করা হচ্ছে। আর এটা দেখো আমার বোনের বর কত সুন্দর লুচি বেলছে, আমাদের সাথে সাহায্য করে দিচ্ছে। আর এদিকে কাকিমা তরকারিটাও বসিয়ে দিয়েছে। আর চলো তাহলে এখন লুচিগুলো বেলে নিই। আর এখানে দেখো কাকিমা ঘুগনির তরকারিটা বসিয়ে দিয়েছে। আর এদিকে তো আমরা বেলে নিচ্ছি। চলো তাহলে লুচি তরকারিটা রেডি হলে বাচ্চাদেরকে খেতে দেবো। এই দেখো বন্ধুরা, লুচি তরকারি রেডি। আর এখানে বাচ্চাদেরকে খেতে দিয়ে দিয়েছে। আমার বোনের ছেলে মেয়েরা এই যে খাচ্ছে, এখন আমরা খেতে বসবো। আর এখানে দেখো আমার মেয়ে আর আমার বোনকেও খেতে দিয়ে দিয়েছে, ওরা খাচ্ছে। আর আমার মেয়ে বলছে মা ক্যামেরা করবে না, আমার লজ্জা লাগছে। আর এখানে দেখো আমরা সবাই একসঙ্গে খেতে বসেছি, পিসি, আমার বোনরা, বোনের বর, আর এক পাশে আমি আছি, আর কাকিমা খেতে দিচ্ছে। দেখো লুচি তরকারি, আর তার সঙ্গে আবার আছে দই, দইটাও এখন লুচির সঙ্গে দিয়েছে। আর এইখানে দেখো আমার বোন খাচ্ছে, আর দেখো আমার ক্যামেরার দিকে তাকিয়ে আড্ডা মারছে, দেখেছো? আর চলো তাহলে এখন এই সকালে লুচি তরকারিটা খেয়ে নিই, পরে আবার আসছি তোমাদের সঙ্গে কথা বলছি। আর তারই সঙ্গে দেখো দইটাও দিয়ে দিয়েছে আমার কাকিমা, এই দেখো। আর দইটা না খেতে একদম দারুণ ছিল, মানে কি বলবো, আমাদের এখানের ঘোলার পুকুরের দইটা খুব সুন্দর। চলো বন্ধুরা তাহলে এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, পরে আবার আসছি, কথা বলবো।
দেখেছো একদমই টাইম পাচ্ছি না এখানে এসে। আর এই যে ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি, সকালে খাওয়া দাওয়া করে এই যে মার ঘরে এসে বসেছি। এইটা দেখো আমার মায়ের ঘর, এই যে মা তো নেই, তোমাদের সব কিছুই বলবো আস্তে আস্তে, তোমরা জানতে পারবে। কি বলতো, আমার মা তো মারা গেছে আজ পনেরো বছর হয়ে গেছে। আর বাবা এখানে থাকে না, এখানে কাকা পিসিরা থাকে। আর এবছর আমাকে কাকা ষষ্ঠীতে বলেছে, কাকার ঘরে উঠেছি। আর এটা হচ্ছে আমার মায়ের ঘর। এখন সকালবেলা তো দেখলেই খেলাম, খাওয়া দাওয়া করে এই যে মায়ের ঘরে এসে একটু বসেছি। আর এখানে জানো তো বন্ধুরা, একটুও টাওয়ার পাচ্ছি না, মানে কারোর ভিডিও দেখতে পাচ্ছি না, ভিডিও ছাড়তেও পারছি না। আর মানে এত পরিমাণে টাওয়ারের ডিস্টার্ব, কারোর কাছে ফোন করলে বারবার করে কেটে যায়। তাই যাই হোক বন্ধুরা, কিছু মনে করো না, অবশ্যই আমি বাড়িতে গিয়ে আবার তোমাদের ভিডিওগুলো দেখব। আর বাড়িতে গিয়ে ভিডিও আপলোড করব। এই দুদিন তিন দিন কোনো ভিডিও দেখতে পাচ্ছি না, আপলোডও করতে পারছি না। আর আজকে একটু ব্যস্ত আছি, কারণ আজকে আমার ঠাকুমার বাৎসরিক কাজ, আজকে চলে যেতাম, তাই এবার পিসি বললো না আজকে থাক, বাৎসরিক কাজ, বাড়িতে কীর্তন দেবে রাতে, সন্ধ্যাবেলায় দেবে, আর কীর্তন দেওয়া হবে।
তার জন্য কালকে যাব। আর চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
এ দেখো বন্ধুরা, এখানে বোন রান্না বসিয়ে দিয়েছে কাঠের উনুনে। দেখো কত সুন্দর জাল জ্বলছে। আর এখানে দেখো মাছটা ভাজা হয়ে গেছে, মাছের ঝোলটা বসিয়েছে আর মোচাটা সিদ্ধ করে রেখেছে। আর এদিকে দেখো চিংড়ি মাছটা এই যে সুন্দর করে যে ছাড়িয়ে নিয়েছে। রান্নাটা এখন করে নিক, তারপরে দেখাচ্ছি তোমাদের কি কি রান্না করেছে। এখানে দেখো এই যে বন্ধুরা রান্নাবান্না হয়ে গেছে, মোচা দিয়ে চিংড়ি মাছ, মাছের ঝাল, এখানে আছে মাছের ডিমের বড়া। আর এইখানে দেখো এই যে কালকে যে পাট শাকটা তুলেছিলাম সেই পাট শাক ভাজি। চলো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে পরে আবার আসছি। এই দেখো বন্ধুরা এখন বাজে বিকাল পাঁচটা। আর এখানে দেখো আমার বোন ফল বানিয়ে নিচ্ছে, এটা ঠাকুমার সামনে ভোগ দেওয়া হবে। আর এখানে দেখো আমার মেয়ে বানাচ্ছে মালা, আর এর জেঠিমাটা আসনটা সাজিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো আমাকে দিয়েছে পায়েসের দায়িত্ব, পায়েসটা আমি তৈরি করছি। আর পায়েসটা তৈরি করতে করতে এদিকে কীর্তনের লোকও চলে এসেছে, একটু পরেই কীর্তনটা শুরু করবে। চলো বন্ধুরা তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর তোমরা লাস্ট পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবে। তাহলে চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হরিনামের কথা সেই দাঁড়া এসে তৈরি করে।